হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের অষ্টাদশ বা 18তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার প্রথম অধ্যায়ের চতুর্বিংশ বা 24তম শ্লোক নিয়ে। আপনারা সকলে সাথে থাকুন এবং ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য হৃদয়ঙ্গম করুন। আমি শুরু করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ। সঞ্জয় উবাচ এবং উক্ত ঋষিকেশ গুড়াকেশন ভারত সেনয়ের উভয়ের মধ্যে। আমি শ্লোকটি আবার পড়ছি। সঞ্জয় উবাচ এবং উক্ত ঋষিকেশ গুড়াকেশেন ভারত সেনয়ের উভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। শ্লোকটির অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তো আমরা যদি একটু এই শ্লোকটা দেখি, তার আগে পূর্ববর্তী শ্লোকে অর্জুন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে আদেশ প্রদান করেছিলেন যেন উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে তার রথটি স্থাপন করে এবং তার বিপক্ষে যে সকল যোদ্ধারা যুদ্ধ করতে এসেছেন তাদেরকে তিনি সচক্ষে দেখতে চান, এই বলে তিনি আদেশ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তো এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ তিনি সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্য সেনাবাহিনীর মাঝখানে নিয়ে স্থাপন করলেন। তো এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে সম্বোধন করা হয়েছে। তো গুড়াকেশ শব্দের অর্থ হচ্ছে যিনি নিদ্রা জয় করেছেন এবং অজ্ঞানতাকে জয় করেছেন, এটা বলে সম্বোধন করা হয়েছে। এবং তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ যিনি গোটা বিশ্বজগতের অধিপতি, বিশ্বপালক, বিশ্বেশ্বর, বিশ্বনায়ক, তিনি অর্জুনের আদেশটা পালন করছেন। গত শ্লোকে আমরা দেখেছি যে অর্জুন ভগবানকে আদেশ করছেন বা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি রূপে বিদ্যমান উদারতা উদার স্বরূপ। এই শ্লোকে দেখতে পাচ্ছি ভগবান তিনি অর্জুনের আদেশ পালন করছেন। তো এটা তার উদারতা ভক্তের প্রতি, এটা তার কৃপা, এবং তিনি সর্বদা ভক্তের সেবা করার জন্য সুযোগের অন্বেষণ করেন। এটা আমরা বুঝতে পারছি তার এই কার্যের মাধ্যমে। তাছাড়া দেখতে পাচ্ছি যিনি গোটা বিশ্বের, গোটা ত্রিভুবনের, জগতের সমস্ত ভুবনের সবকিছুর মালিক যিনি, তিনি একজন সামান্য মানুষের, একজন ভক্তের তিনি আদেশ পালন করছেন, যা নিরহংকারতার শ্রেষ্ঠ উদাহরণ, যার গোটা বিশ্ব রয়েছে, যার কাছে মাতা লক্ষ্মী দেবী অর্থাৎ সমস্ত ধন সম্পত্তি, সমস্ত সৌন্দর্য সব কিছু রয়েছে, তিনি যদি অহংকার না করেন তাহলে আমরা মানুষরা আসলে কি নিয়ে অহংকার করছি সেটা কিন্তু প্রশ্ন থেকে যায়। তো ভগবান তিনি অর্জুনের সেই রথ থেকে চালনা করে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে নিয়ে স্থাপন করলেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ আসলে কি মন্তব্য করছেন এটা একটু দেখে নিই। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা অর্থে নিদ্রা এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে তিনি এক মুহূর্তের জন্যও শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ সেটি ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। এভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্ত্রণ হবার ফলে শ্রীকৃষ্ণ সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, আচ্ছা কি বললেন সেটা আমরা পরবর্তী শ্লোকে দেখব। তো এই শ্লোক সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে বা এই শ্লোক পাঠে পর্যালোচনায় বা বিশ্লেষণে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী শ্লোকে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।